পৃথিবী থেকে হারিয়ে যাবে পুরুষ জাতি, ভবিষ্যতে অস্তিত্ব থাকবে না ছেলেদের। কারণ কি? কেন বিলুপ্ত হয়ে যাবে পুরুষ জাতি? ভয় ধরানো তথ্য পেশ করলেন বিজ্ঞানীরা। প্রতিদিন প্রতিনিয়ত নারীর ওপরে হওয়া অত্যাচারের খবর চোখে পড়ে, ফলে প্রায়শই অনেককে বলতে শোনা যায় এরপর আর মেয়ে পাওয়া যাবে না সমাজে। তবে বিজ্ঞান কিন্তু বলছে অন্য কথা। গবেষকদের মতে একটা সময়ের পর পৃথিবীতে শুধু মেয়েরাই জন্ম নেবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আর পুরুষের জন্ম হবে না বলেই সদ্য এক গবেষণায় জানা গিয়েছে। সম্প্রতি Proceedings of the National Academy of Science জার্নালে প্রকাশিত এক গবেষণাপত্রে বলা হয়েছে, মানুষের শরীরের এক্স ক্রোমোজোমে প্রায় নশোটি জিন রয়েছে, কিন্তু ওয়াই ক্রোমোজোমে রয়েছে মাত্র পঞ্চান্নটি জিন। অস্ট্রেলিয়ার প্রফেসর জেনি গ্রেভস এই গবেষণায় উল্লেখ করেছেন, একশো ছেষট্টি মিলিয়ন বছর আগে ওয়াই ক্রোমোজোমে যে সংখ্যক জিন ছিল তার প্রায় সবটাই আজ হারিয়েছে। গড়ে প্রতি দশ লক্ষ বছরে পাঁচটি করে জিন হারিয়ে যাচ্ছে। এই হার অব্যাহত থাকলে আগামী একশো দশ লক্ষ বছরের মধ্যে ওয়াই ক্রোমোজোমের শেষ জিনগুলিও হারিয়ে যাবে। তখন হয়তো পুরুষ সন্তান জন্মানো বন্ধ হয়ে যাবে, ফলে পৃথিবীতে থাকবে কেবল মেয়ে সন্তান। আসলে পুরুষদের শরীরে ওয়াই ক্রোমোজোমের সংখ্যা কমছে, এদিকে নারীর দেহে দুটি এক্স ক্রোমোজোম থাকে, ফলে পুরুষের শরীরে থাকা এক্স ও ওয়াই ক্রোমোজোমের ওপর নির্ভর করেই ভ্রূণের লিঙ্গ নির্ধারণ হয়। অর্থাৎ ডিম্বাণুর নিষেক ঘটে সেটি এক্স ক্রোমোজোম বহনকারী না ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণুর সঙ্গে মিলিত হবে, তার উপর নির্ভর করে সন্তান ছেলে হবে না মেয়ে হবে তা নির্ধারিত হয়। তবে এই গবেষণা যদি সত্যি হয়, তাহলে একটা সময়ের পর পৃথিবীতে পুরুষের অস্তিত্বই থাকবে না, সমাজ থেকে হারিয়ে যাবে পুরুষ জাতি। তবে এই আশঙ্কার মধ্যেও আশার আলো দেখিয়েছেন বিজ্ঞানীরা। তাদের মতে ক্রোমোজোম সংকোচনের এই প্রক্রিয়ায় কোনো এক সময় নতুন লিঙ্গ নির্ধারণকারী জিন তৈরি হতে পারে, যা এক জটিল প্রক্রিয়া। এমন নতুন জিন উদ্ভব হলে ভিন্ন ভিন্ন অঞ্চলে তার বিবর্তনও হতে পারে আলাদা আলাদাভাবে। এ প্রসঙ্গে প্রফেসর গ্রেভস আশঙ্কা প্রকাশ করে বলেন, ভবিষ্যতে পৃথিবীতে তখনকার মানুষ হয়তো আমাদের মতো থাকবে না, হয়তো একাধিক ভিন্ন প্রজাতির মানুষ তখন বাস করবে এই গ্রহে। ফলে কন্যা ভ্রূণ হত্যার মতো অপরাধ যেখানে এখনও সমাজের সচল, সেখানে এই গবেষণা একটি গুরুত্বপূর্ণ সামাজিক বার্তাও দেয় যে সন্তানের লিঙ্গ নির্ধারণে নারীর কোনো ভূমিকা নেই, কেবল পুরুষের ওয়াই ক্রোমোজোমই তার নিয়ন্ত্রক। আর সেই ক্রোমোজোম যদি ধ্বংসের পথে হাঁটে, তবে মানুষ জাতির ভবিষ্যতই একদিন প্রশ্নের মুখে পড়তে পারে। Bureau report, talk to time.